আজকে সকালটা ছিল অনেক সুন্দর, আর পাখির কিচিরমিচির শব্দ শুনতে খুবই ভালো লাগছে। এত সকালে সাধারণত ঘুম থেকে ওঠা হয় না, তো আজকে আমরা বাসার সবাই অনেক আর্লি উঠেছি। সকাল 6টার মধ্যে উঠতে হয়েছে, কারণ যেহেতু আমিজার স্কুলে এক্সাম, তো এই জন্য তাড়াতাড়ি আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর 8টার সময় ওর পরীক্ষা, তো এই জন্য তাড়াহুড়ো করতেছি আমরা।
মোবাইল রেখে দাও মা, মোবাইল রেখে দাও।
মনে হচ্ছিল বৃষ্টিটা এখন নেমেই যাবে, এমন মনে হচ্ছিল ওয়েদারটা, আকাশটা এত কালো হয়ে গিয়েছে। আর বৃষ্টি আসার আগের ওয়েদারটা কিন্তু দেখতে এমনি তো অনেক সুন্দর লাগে, আর এত সুন্দর লাগছিল। এই রিক্সা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটা, আর প্রচণ্ড রকমের বাতাস, তো এনজয় করার কোনো ওয়ে নাই, কারণ বৃষ্টি আসার আগে স্কুলে যেয়ে পৌঁছাইতে হবে। বাতাসের জন্য আমি যার চুলগুলো উঠতেছে, বাতাসের জন্য তাকানো যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা বৃষ্টি আসার আগেই স্কুলে এসে পৌঁছাতে পেরেছি, তাড়াহুড়ো করে আসলাম। আর অনেক বাচ্চারা বৃষ্টিতে ভিজে এসেছে, কারণ বৃষ্টিটা চলে আসছিল। আর আমরা তো বৃষ্টি স্কুলে আসার পরপরই বৃষ্টিটা নেমে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা বৃষ্টিতে ভিজতে পারিনি, আমরা চলে আসছি। আর আমি যাকে স্কুলে ক্লাসরুমে ঢুকিয়ে দেওয়ার পরেই বৃষ্টি নামা শুরু হয়ে গেল, আর বজ্রপাতও অনেক জোরে জোরে আসতেছিল। তো ভয়ে ও হচ্ছে ক্লাসরুম থেকে বের হয়ে গিয়েছে, ও আর ক্লাসরুমে যাবে না, তো আর এক্সামও দিবে না। কি একটা পেরেশানিতে পড়ে গেলাম। ওর বাবাকে ফোন দিলাম ওকে বোঝানোর জন্য, আমিও অনেকক্ষণ বোঝাচ্ছি, ওকে বললাম যে তোমাকে খেলনা কিনে দিব, ওইটা কিনে দিব, কোনোভাবেই ও রাজি হচ্ছে না। আর হচ্ছে গার্ডিয়ান তো অ্যালাউ না এক্সাম রুমে, তো এই জন্য আমিও আর যেতে পারছি না। কোনোভাবে ওকে বোঝাতে পারিনি যে আম্মু যাও, ও যাবেই না। তারপর তো এক্সামের টাইমও শেষ হয়ে গেল। তারপর মিস বলতেছিল যে একটা কাজ কর, ও রিটেক তো পরে দিতেই পারবে, সমস্যা নেই। আর এমনিতেও আজকে অনেক বেবিরা বৃষ্টির জন্য আসতেও পারেনি, তো রিটেক দিয়ে দিবে, সমস্যা নেই। তারপরে এই তো এত কষ্ট করে ওকে স্কুলে নিয়ে গেলাম, কষ্ট করে বাসায় আসলাম। তো এই কষ্টটা সার্থক হতো তখনই যদি ও এক্সামটা দিতে পারতো। তো এখন আর কি ওকে রিটেক দিতে হবে। তো আসার পথে সিঙ্গারা কিনে নিয়ে আসলাম, গরম গরম সিঙ্গারা দেখলাম হোটেলে ভাজতেছে। তা ভাবলাম বৃষ্টি ভেজা সকালে এই সিঙ্গারাটা খেতে অনেক ভালো লাগবে।
স্কুল থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে আসলাম। এই বৃষ্টির মধ্যে সিঙ্গারাটা খেতে সকালবেলা অনেক ভালো লাগবে।
এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করলে কি জাতি আমাকে মেনে নেবে? তো স্কুল থেকে আসার পথেই ফোন আসছে খিচুড়ি রান্না করতে। তো এই তো খিচুড়ি রান্না করে ফেলতেছি। আর শর্টকাট ডিম বোনা, ডিমের সাথে খিচুড়ি দিয়ে খাওয়া হবে। তো এই বৃষ্টির মধ্যে খিচুড়ি তো খেতেই হবে, তাই না? খিচুড়ি ছাড়া কি হবে? বৃষ্টি আসলেই খিচুড়ি। তো একটু মাখা মাখা করে রান্না করেছি আজকের খিচুড়িটা।
আজকে দুপুরের লাঞ্চ খিচুড়ি, একটু আঠা আঠা একটা ভাব আছে, নরম করে একটু করেছি। এই তো বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া জমেই না, এর জন্য খিচুড়ি রান্না করে ফেললাম। আর সাথে হচ্ছে ডিম বোনা, ডিম বোনা। আর ডিম বোনা নিয়ে নিলাম। আর হচ্ছে আচার, খিচুড়ির সাথে আচার না হলে জমেই না, তো আচার নিয়ে নিচ্ছি আমি। আচার, এটা হচ্ছে আমের আচার, গতবার বানানো ছিল, তো এইবারও আচার বানাতে হবে। এই হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ, খিচুড়ি, ডিম ভুনা আর হচ্ছে আচার। আজকে দুপুরের লাঞ্চ খিচুড়ি, ডিম ভুনা আর হচ্ছে আচার। আচার ছাড়া কি জমে খিচুড়ি? জমেই না।